কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই। যাই হোক, Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা মতন। আমি এখন সাড়ে নটায় বাজে, তো আমি তোমাদের সঙ্গে এখনই ব্লগটা শুরু করছি। কেন শুরু করছি তোমাদেরকে দেখাবো বলে একটা জিনিস। আমি এখানে মেয়েকে নিয়ে এসে এই যে শুয়েছিলাম, সমস্ত বাড়ির কাজ একদম অগোছালো হয়ে আছে। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাই, দাঁড়াও, ব্যাক ক্যামেরা না করলে হবে না। কটা বাজে এখন দেখতে পাচ্ছ? আচ্ছা, তো যেটা হচ্ছে ব্যাপার, এখন ওই গেট থেকে আমার জন্য এখন আসছে। আমি আমার শরীরটা সকাল থেকেই খারাপ, আমি যার জন্য বেশি ওই দেখো উকি মারছে, দেখতে পাচ্ছ? তো চলো, আমার মেয়ে আনছে আমার জন্য এখন খাবার। তো মানে তোমাদের সঙ্গে আমি শেয়ারটা করতে পারিনি যখন ও রান্না করছিল, তো এখনই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসুন ম্যাডাম। তো চলে এসেছে আমার খাবার। আজকের আমার প্রচণ্ডভাবে মানে তোমাদেরকে তো বললাম যে শরীরটা ভালো নেই, তো সেই কারণে এই যে আমার জন্য নিয়ে এসেছে। আবার এক মানে এক গ্লাস জলও নিয়ে এসেছে। আর এই দেখ, মানে আমি তো ভাবতে পারছি না যে তুই এত সুন্দর করে ম্যাগি বানিয়েছিস।
কালারটা বলে বোঝা যাচ্ছে না আমার।
আবার এখানে মানে জলও আছে। আর এই যে মহারানী, দেখো, thank you. তো চলো এবারে খেয়ে বলা যাক কেমন হয়েছে, তাই কি না? চলো এবারে খেয়ে দেখা যাক, ঠিক আছে, কেমন হয়েছে। এত ভালো হয়েছে, আমি খেতে গিয়ে দেখো কামড় খেয়ে গেল, দেখো খেতে গিয়ে কামড় খেয়ে নিলাম আমি, রক্ত বেরিয়ে গেছে।
না না,
হ্যাঁ দেখি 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 দেখি, হ্যাঁ
চিনি এনে দেবো?
কেমন হয়েছে বলো? চামচ এনেছো? দুজনকে দিলাম। দারুণ হয়েছে, দারুণ।
সত্যি কথা বলতে না আমার না মানে একটা জ্বর জ্বর মতন হচ্ছে, আমি ওষুধ খেয়ে নিয়েছি দোকানে, তাও দেখছি এখন কেমন থাকে, নাহলে আবার রাত্রিবেলাও একটা খেতে হবে।
কেমন হয়েছে?
যাই হোক, খুব ভালো হয়েছে। এর মধ্যে ডিমটা পড়লে আরো ভালো লাগতো,
তুমি বলেছো বলে ডিম
ডিম পড়লে আরো সুন্দর হতো।
ডিম এনে দেবো? আরে কড়াই এখনো বসানো আছে, গরম হয়ে আছে পুরো। দাঁড়াবে, এটা ভেজে আগে।
এত ভালো ম্যাগিটা বানায় এখন,
দু মিনিটের ম্যাগি দু ঘন্টা ধরে বানাতে হয়। তার আমি ডিম ভেজে যাচ্ছি,
তাহলে ভাবো কিরম ভাবে ম্যাগিটা বানায়। চলো ভালোভাবে খেয়ে নিই, তারপর আবার আসছি।
আমি নিজেই বুঝতে পারছি।
তো চলো এখন আমার এনেছে ডিম ভাজা।
আর কুচি কুচি করে যেটা আমি একটুখানি এটা মিক্স করবো, কুচি কুচিগুলো এখানে মিক্স করে দাও।
এতদিন আমি করে খাইয়েছি, এবার ও রান্না করে আমাকে খাওয়াবে।
তুমি এটা খাও, আমি ততক্ষণ এটা মিক্স করে দিই। কালকে ব্রেকফাস্টে কি খাবে?
দিদুনকে দিয়া একটু।
কালকে ব্রেক ওখান থেকে ছিল না, আমি দিচ্ছি। কালকে ব্রেকফাস্টে কি খাবে বলো? বলো, পাস্তা করে দেবো কালকে? এগুলো খাওয়া হয়ে গেছে। পাস্তা করে দেবো কালকে তোমাকে, ঠিক আছে?
মেয়ে হওয়ার সুখ এটা।
হ্যাঁ, তুমি তো বলছিলে ছেলে ছেলে,
ওর বাবা আগে ম্যাগি খেত না, এখন ওর হাতের ম্যাগি খেতে খুব ভালোবাসে, মানে এরকম টাইপের।
তুমি জুসি জুসি খাবে বলে জল ঢেলে দিয়েছি ভালো করে।
চলো
তোমাদের আমি একদিন রেসিপি শেয়ার করবো।
ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
চলো, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার মেয়ের জন্য বেশিরভাগ এই যে এত সুন্দর তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছে। আর সত্যি শরীর খারাপ হলে মাদের একটা মেয়ে থাকলে ঘরে জীবনটা সার্থক হয়ে যায়।
এখন মনে হয়।
চলো টাটা, সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকো। প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে এই ঠান্ডা গরমে, বিশ্বাস করো জ্বরের ওষুধটা খেয়ে এসেছিলাম বলে এখন একটু বসে আছি। জল খাও, তা না হলে এতটা শরীর খারাপ করছিল।
কালকে ব্রেক। আরেকটা কথা আরেকটা কথা আরেকটা কথা, কালকে সকালে ব্রেকফাস্ট আমি করবো, সেটা হচ্ছে সারপ্রাইজ।
চলো টাটা। বারোটার সময় উঠে ব্রেকফাস্ট করবে,
না, কালকে আমি তাড়াতাড়ি উঠে যাবো।
তোমাদেরকে বলে দিল কিন্তু, ঠিক আছে? কালকে তোমরা সবাই অপেক্ষা করো আমার মেয়ের ব্রেকফাস্ট দেখার জন্য।
Surprise breakfast.
চলো টাটা, আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা।